আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা ভূগোল প্রথম পত্রে সকল বোর্ডের প্রশ্নের সমাধান। তা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম প্রতিদিন সকল বিষয়ের সাজেশন এবং প্রশ্নের সমাধান পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রশ্ন নাম্বার এক, কর্ণফুলী নদীর উৎপত্তি কোন পাহাড় হতে? দুসাই পাহাড় হতে। নদীর মধ্যগতিতে দেখা যায় এক তিন চর বা কর্দম চেপি। তিন নাম্বার, নিচের কোনটি ক প্রক্রিয়া অন্তর্ভুক্ত? খণ্ডীকরণ। চার নাম্বার, উদ্দীপকে ইঙ্গিতকৃত প্রক্রিয়া দুটির মধ্যে ভিন্নতা হলো বাহ্যিক প্রাকৃতিক শক্তি দ্বারা সংগঠিত হয়, রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সংগঠিত হয়। বায়ুমণ্ডলের সর্বাপেক্ষা প্রয়োজনীয় গ্যাস হলো অক্সিজেন। নিচের কোন মেঘে বজ্রসহ বৃষ্টিপাত হয়? কিউমুলো নিম্বাস। জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কার্বন ডাইঅক্সাইড। উদ্দীপক ইঙ্গিত ইঙ্গিতকৃত স্তরটির নাম হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। উদ্দীপকে ইঙ্গিতকৃত স্তরটির বৈশিষ্ট্য হচ্ছে জলীয় বাষ্পের পরিমাণ খুবই নগণ্য, তাপমাত্রা বৃদ্ধির সাথে উচ্চতা বৃদ্ধির সাথে তাপমাত্রা বৃদ্ধি পায়। দুই ও তিন। বাংলাদেশের কোন অঞ্চলে শৈলক্ষেত্র বৃষ্টিপাত সংঘটিত হয়? সিলেট। ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্য হচ্ছে এক ও দুই। ল্যাব্রাডর স্রোত কোন মহাসাগরে অবস্থিত? আটলান্টিক। এয়ার কন্ডিশনার থেকে কোন গ্যাস নির্গত হয়? ক্লোরো ফ্লোরোকার্বন। উদ্দীপকে ক চিহ্নিত বায়ুর নাম কি? উত্তর পূর্ব মৌসুমী বায়ু। উদ্দীপকে ক ও খ চিহ্নিত বায়ুর ক্ষেত্র প্রযোজ্য এক, দুই ও তিন হবে। ভূগর্ভের অবস্থানের কারণে সৃষ্ট স্রোত কোনটি? ব্রাজিল। কঙ্গো অববাহিকায় কোন জলবায়ু অন্তর্গত? নিরক্ষীয়। উদ্দীপকে ক চিহ্নিত স্রোতটি হল ক্যানারি। উদ্দীপকে খ গ চিহ্নিত স্রোতের ক্ষেত্রে প্রযোজ্য এক, দুই ও তিন। চাঁদের অষ্টমী তিথিতে দেখা যায় কোন জোয়ার? মরাকটাল। ভূত্বকে সিলিকনের পরিমাণ শতকরা কত? সাতাশ দশমিক আট। ক্ষয়জাত পর্বতের উদাহরণ কোনটি? আরাবল্লী। আগ্নেয় মেখলা কোন মহাসাগরে অবস্থিত? প্রশান্ত। উদ্দীপকে উল্লেখিত ক স্থানের ভূমির গড় উচ্চতা কত হবে? ছশো দশ। উদ্দীপকে উল্লেখিত খ গ অঞ্চলের ভূমি রূপের মধ্যে পার্থক্য হচ্ছে এক, দুই ও তিন।